স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। আজকে বিকালবেলা একটুখানি দরকার ছিল ডিমার্টে আসার, ঘরে টুকিটাকি কটা জিনিস কেনার ছিল, তাই ভাবলাম চলেই যাই, বিকালটা ফাঁকা আছি। ডিমার্টে আসলে আমি জিনিস কিনি একটা, দেখি দশখানা, আর এত সুন্দর করে সাজানো থাকে সব জিনিস, দেখতে বেশ ভালোই লাগে। প্রত্যেকটা জিনিসের না দাম বাইরের তুলনায় অনেকটা কম। এই যেমন কাপ দেখুন, ছটা কাপ আছে, ট্রে আছে, কত কম টাকা। এই কাঁচের এই এয়ারটাইট বক্সগুলোও বেশ কম টাকায় ছিল। এই বলগুলো উনতিরিশ টাকা, পঁচাত্তর টাকা, উনচল্লিশ টাকা, মানে রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। এই গেটারটা যেমন কত উনআশি না কত টাকা ছিল বেশ। এগুলো আমি অনলাইনে দেখি একটু দাম বেশি দেখতে পাই। এই ঝুড়িটাও যেমন কি সুন্দর, তিনটে নিরানব্বই টাকা, বেশ ভালো ভালো। এই মশলা রাখার কৌটোটাও যেমন কত সুন্দর, নিরানব্বই টাকায় বিক্রি করছিলো। অনেক রকম ভিন্ন ভিন্ন মশলা রেখে দাও একসাথে। এই কৌটোগুলোতেই এমন ড্রাই ফ্রুটও রাখতে পারো, তারপর মশলাপাতি তো রাখতেই পারবে, বেশ ভালো। তারপরে দেখুন এমন সিঙ্গেল সিঙ্গেল কৌটো, এগুলো খুব সুন্দর, মানে বাইরে থেকে দেখে মনে হবে যেন প্লাস্টিকের, কিন্তু কাঁচের মনে হচ্ছে, আর খুব মানে এয়ারটাইট মতন, আর খুব শক্তপোক্ত জিনিস হিসেবে দাম মোটামুটি কমই নেয়। এই লোকাল বাজারগুলোতে এইসব কৌটোর দাম জিজ্ঞাসা করলে প্রচুর। আমি যেমন এই বক্সটা নিয়ে গেছিলাম, পাঁচখানা সেটের ছিল একশো উনতিরিশ টাকা, আমার খুবই কাজে দিয়েছে। আর এই দেখুন তেল রাখার জায়গা, ওপরটা স্টিল মতন দিয়ে কাঁচ এ করা আছে, খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছিলো। একশো উনষাট টাকা দাম, বেশ ভালো সুন্দর। এখানে অনেকগুলোই ছিল দেখছিলাম তো, মানে মানে নর্মাল প্রাইসের থেকে অনেকটা কম প্রাইসেই নেয়। এটা নুন রাখার যে নুন রাখার দানি, প্লাস্টিকের থেকে না এগুলো ইউজ করলে বেশ ভালো হয়। এটাও বেশ ভালো লাগছিলো, আমি নেড়ে ঘেটে দেখছিলাম, খুব সুন্দর দেখুন। ভাবছিলাম পরে একটা নিয়ে যাব। এগুলোর দাম বেশি সেরকম না আছে, মোটামুটি দাম ওই উননব্বই না উনআশি এরকম করে টাকা। আমি এটা সেটা ক্লিপ, এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়, মানে এসে একটুখানি ঘুরে নেড়ে ঘেটে তোমাকে দেখে দেখে নিতে হবে। তারপর এই যেমন এই হাতা ছান্তা এই জিনিসগুলো পেয়েছিলাম একশো উনতিরিশ টাকায় তিনটে। আর প্লাস্টিক এই স্টিলের জিনিস কিন্তু যে হালকা সে না, ভালো সলিড, মানে ভারী টাইপসের। যাদের যাদের বাড়ির সামনে এরকম ডিমার্ট আছে একবার করে গিয়ে ট্রাই করতে পারেন, সত্যি খুব ভালো জিনিস পাওয়া যায়, শক্তপোক্ত স্টিলের জিনিসগুলো তো খুব দারুণই। আমার এই যেমন এইটা বেগুন পোড়া টমেটো পোড়া করতে গেলে খুব সুবিধা হবে এই ছাঁকনিটা, এইটা তাই ভাবছিলাম পরে একবার কিনে নিয়ে যাব। আর দেখুন এই যে তিনখানা সেটের ছাঁকনি, এগুলোও বেশ ভালো, খুব কাজে লাগে অনেক সময় অনেক কিছুতে। এই যে একশো নিরানব্বই টাকা ছটা করে সেট রয়েছে চামচের, কাঁটা চামচ, বড় চামচ, ছোটো চামচ। এই বড় ঝুড়িটা একশো নিরানব্বই টাকা দাম নিচ্ছে। একটা এই ঝুড়িগুলো কিনলে কি সুবিধা হয় বলুন তো, বেশি ভাত টাত থাকলে না।